দেখলে বুঝবেন যে আপনার দোয়া আল্লাহ কবুল করেছে। আল্লাহু আকবার। অর্থাৎ দোয়া কবুলের আলামত কোনটি? আমি তিনটি আলামত আজকে বলবো, তখনই বুঝবেন যে আপনার দোয়া আল্লাহ পাক পর্যায়ক্রমে কবুল করছেন। অথচ দোয়া বিষয়টা কি? এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। যখন কোনো বান্দা কোনো প্রবলেমে পড়ে যায়, তখন আল্লাহর কাছে চাইবে, এটাই হলো নিয়ামত, এটাই হচ্ছে রব্বুল আলামিনের বিধান। এজন্যই তো রব্বুল আলামিন বলে দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, ও দুনিয়ার গোলাম, তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, তোমাদের ডাকে আমি সাড়া দেব। সুবহানাল্লাহ। আমাকে ডাকো, উদউনি, please call me, আস্তাজিব লাকুম, I'll back your call, আমি তোমার ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। অন্যত্র রব্বুল আলামিন তিনি বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও দুনিয়ার গোলাম, ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরুকুম, তোমাদেরকে স্মরণ করব, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার শুকরিয়া জ্ঞাপন করো, ওয়ালা তাকফুরুন, খবরদার খবরদার তোমরা অস্বীকার করো না। ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। দেখুন, এই যে দোয়া, আল্লাহর কাছে যখন আপনি হাত উঠান, কত মানুষ তো কত প্রবলেমের মধ্যে থাকেন, বিভিন্ন financial problem, family problem, family crisis, হ্যাঁ, অনেক ধরনের প্রবলেম আপনার থাকে। সব সমস্যার সমাধান আল্লাহ দান করবেন, সেজন্য আল্লাহর কাছে চাইতে হবে। কিভাবে চাইবেন, কিভাবে বুঝবেন আপনার দোয়া কবুল হয়েছে? 1 নম্বর হলো, যখন আপনার চোখ থেকে পানি আসবে, মনে রাখবেন দোয়াটা কবুল হয়ে গেছে। বিশ্বনবী বলেন, যখন কোনো বান্দা কোনো দোয়া করে চোখের পানি ছেড়ে দেয়, চোখের পানিটা জমিনে পড়ার আগে রব্বুল আলামিন তার সমস্ত দোয়াগুলো কবুল করে নেয়। এখন প্রশ্ন, হুজুর জীবনে 30,000 বার দোয়া করেছি, ওই দোয়া তো 200, 300, 500 কবুল হয় নাই। এবার বলি, সব দোয়া কবুল হয়েছে আপনার, আপনি ভুল বলছেন, কিন্তু দোয়াটা পৃথিবীতে ইমপ্লিমেন্ট হয়েছে কিনা, এটাই হচ্ছে আপনার প্রশ্ন। দোয়া কবুল হয়েছে, 30,000 দোয়া আল্লাহ অ্যাকসেপ্ট করেছে, তার মধ্যে মাত্র 1,000 দোয়া পৃথিবীতে যেটা আপনার জন্য কল্যাণকর, সুখকর, যেটা ভালো, সেটাই মাত্র পৃথিবীতে আপনার বাস্তবায়ন করে দিয়েছে দোয়াটা। আর বাকি 29,000 দোয়া আল্লাহর রহমতের খাজানা রেখে দিয়েছে। আপনাকে প্রশ্ন করি, কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ আপনাকে নিক্তির পাল্লায়, মিজানের পাল্লায় যখন আপনার পাপ এবং পুণ্যটা মাপবে, যখন পাপের পাল্লা অনেক ভারী হয়ে যাবে, ওই 29,000 দোয়া অন্য পাল্লা আল্লাহ পাক দিয়ে ওই নেকির পাল্লা আল্লাহ ভারী করে দিবেন। কোনটা আপনি চান? নিশ্চয়ই এটা আপনি চান যে পৃথিবীর সামান্য 70-60 বছরের জীবনে এত সুখের দরকার নাই, কাল কিয়ামত অনন্ত সীম জীবনটাই আমার সুখময় হওয়া দরকার। এজন্য দোয়া কবুলের অন্যতম 1 নম্বর সিমটম চোখে পানি আসা। 2 নম্বর সিমটম হচ্ছে আপনি যখন দেখবেন আপনার আমলের পরিবর্তন হয়েছে, পাপ থেকে মুক্ত হয়ে আপনার পুণ্যের একটা পরিবর্তন হয়েছে, তখন বুঝবেন যে আপনার দোয়া কবুল হচ্ছে।
আশা করি দুটো বিষয় মাথায় রাখবেন, যখনই দোয়া করবেন চোখটা বন্ধ করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। আর নাম্বার 2 হচ্ছে আমলের পরিবর্তন, খারাপ গুণকে দূরে ঠেলে ভালো গুণটাকে ভিতরে রাখা এবং ভিতরে সেটা প্র্যাকটিস আনার আল্লাহ তৌফিক দান করুক। সবাই পড়ি আমিন।